জীবনে শতবার নিজের ক্ষতি করে করেছি অন্যের উপকার। আহা, জীবনে শত শতবার নিজের ক্ষতি করে করেছি অন্যের উপকার। যে কর্মের সুফল ভোগে অন্যজন, যে কর্মের সুফল এখন ভোগে অন্যজন, আর আমি ভুগি কুফল আর ঝরে চোখের জল। তাই সদা ভাই আর করিও না অন্যের উপকারেতে, হারাতে হতে পারে নিজের রিজিকের আহার। তাই সদা ভাই আর করিও না অন্যের উপকার, এতে হারাতে হতে পারে নিজের রিজিকের আহার। মারহাবা মারহাবা। আর অন্যের কোনো উপকার নাই করবা এমনটা নয়, কিন্তু নিজের ক্ষতিটা করে কখনো নয়।